হ্যালো বন্ধুগণ, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে স্টিম পনীর পাতুরি রেসিপি করে দেখাবো। তার জন্য প্রথমে আমি একটি নারকেল ভেঙে নিচ্ছি। আপনারা নারকেলটা ভেঙে নিয়ে এর ভেতর থেকে শাঁসগুলো বের করে কালোটা ছুলে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে পারেন। আমি এই রকম কুড়ুনিতে কুড়ে নিচ্ছি। আপনাদের যদি এরকম কুড়ুনি থাকে কুড়ুনিতে কুড়ে নিতে পারেন, আর না হলে ওইভাবে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে পারেন। প্রথমে একটি মশলা তৈরি করে নেব। তার জন্য 3 চামচ কালো সর্ষে, 3 চামচ সাদা সর্ষে, আর ওই নারকেলের যে জলটা একটু আছে ওইটা দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ ভেজানোর পরে এবার দেব এর মধ্যে 2 চামচ পোস্ত, আর দেব দুটো কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ঝালটা দেখেই দেবেন। আর দেব একটু দই। এবার দেব স্বাদ মতন লবণ। লবণ দিয়ে দিলাম, যতটা লাগবে এখনই ততটা দিয়ে দিলেই ভালো। আর দেব রঙের জন্য একটু হলুদ, অল্প হলুদ দেবেন। আর স্বাদটা বাড়ানোর জন্য দেব চিনি, 1 চামচ চিনি। আর দেব সর্ষের তেল। এবার যে কুড়িয়ে রাখা নারকেলটা রেখেছিলাম সেই নারকেলটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটা একসঙ্গে ভালো করে গ্রাইন্ড করে নেব। এই দেখুন, এরকম ফাইন পেস্ট করে নিতে হবে। আর এবারে এর মধ্যে দেব কুচানো ধনেপাতা। ধনে পাতাটা বাটতে হবে না, এইভাবে এর সঙ্গে একটু মিশিয়ে নিলেই হবে, তাহলে দেখতেও ভালো লাগবে। এবার 250 গ্রাম মতন পনির নিয়েছি। এই পনিরটাকে আমি এবারে পাতলা পাতলা স্লাইস কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন পনির নেবেন, তখন বাটনাটাও একটু বাড়িয়ে নেবেন। আমি আমার 250 গ্রাম পনিরের জন্য আমি এই রকম একটি বাটনা বেটেছি। এর মধ্যে অল্প একটু নুন ছড়িয়ে দু পিঠে নুনটা একটু লাগিয়ে নেব, নুনটা মাখিয়ে নেব। এবারে গ্রাইন্ডারে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা ঢেলে দেব। পেস্টটা একটু টাইট হয়েছে বলে এর মধ্যে অল্প একটু জল মিশিয়ে নেব। দিয়ে এটাকে হালকা পাতলা করে নেব, বেশি জল দেব না, তাহলে পাতায় দিয়ে যখন স্টিম করা হবে তখন ওখানে বেরিয়ে যাবে, এবং শুধু তাই নয়, পনিরের গায়ে মশলাটা লেগেও আর থাকবে না, গড়িয়ে যাবে। সেই জন্য হালকা জল দিয়ে এটা পাতলা করে নিলাম। দিয়ে পনিরের গায়ে এটা মেখে কিছুক্ষণ রেখে দিলাম। এদিকে পাতুরিগুলো করার জন্য কলা পাতাটা কেটে নেব। এই রকম টুকরো করলেই হবে। এবার যে মশলা মাখানো পনিরগুলো ছিল সেই পনিরটা একটু হালকা পনিরের গায়ে লাগিয়ে এইভাবে দিয়ে দিলাম, আর ওপরে আর একটু মশলা দিলাম, আর সাথে দিলাম ওপরে একটি কাঁচা লঙ্কা। এটাতে একটু ফ্লেভারটা খুব ভালো হয়, আর সিদ্ধ হয়ে যাওয়ার পরে খাওয়ার সময় চটকে খেতেও খুব ভালো লাগে। দিয়ে এবারে এইভাবে পাতাটা মুড়ে নেব আর সুতো দিয়ে এটা বেঁধে দেব যাতে স্টিম করার সময় খুলে না যায় এবং উল্টাতে সুবিধে হয়। যেহেতু পাতুরি বলেছি সেই জন্য আমি এটা পাতাতে করছি, হ্যাঁ, কলা পাতাতে করছি। আপনারা যে কোনো পাতাতেই করতে পারেন, কেউ কুমড়ো পাতা, কেউ লাউ পাতা, অনেক কিছু পাতা দিয়ে, কচু পাতা, অনেক কিছু পাতা দিয়েই হয়। আমি কলা পাতা দিয়ে করছি। এটা কলা পাতায় পনিরের স্টিম পাতুরি একটা করে নিয়েছি, দেখলেন কিভাবে সুতো দিয়ে বেঁধে নিলাম। এবার আরেকটা পাতাতেও এইভাবে পনিরটা রেখে তার উপরে মশলা চাপিয়ে তার উপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে আবারও সেম প্রসেসে পাতাটা মুড়ে নেব। এইভাবে তিনটে পনিরের স্লাইস সেম প্রসেসে এইভাবে মুড়ে নেব কলা পাতায় দিয়ে, তারপরে এইভাবে সুতো দিয়ে বেঁধে নেব। 2 নম্বর বাঁধা হয়ে গেল, আর এইটা 3 নম্বর বাঁধা হয়ে গেল। 1 2 3। এবার গ্যাস জ্বালিয়ে গামলায় জল সমেত গ্যাসে বসিয়ে ঢাকনা দিয়ে জলটা ফুটতে দেব। যখন জলটা এরকম ফুটে উঠবে তখন জালিযুক্ত একটি থালা তার উপরে রেখে, গামলার উপর রেখে এবার কলা পাতায় মোড়া ওই পনিরগুলোকে এর উপরে স্টিম করতে দেব। এবার উপরে ঢাকা দেব। ঢাকা দিয়ে 15 মিনিট মতন দেখবেন, 15 মিনিট পরেই দেখবেন পাতাগুলো ফুলে উঠেছে। ফুললেই তখন এবারে এই পাতাগুলোকে উল্টে দিতে হবে। এই পিঠটা নিচের দিকে করতে হবে, ওপরের পিঠটা আবার ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিতে হবে। এই দেখুন আবার ফুলে গেছে। 5 মিনিট পরেই দেখবেন আবার ফুলে যাবে। তখন এবারে এগুলোকে নামিয়ে নিতে হবে। এবার দেখাই সিদ্ধ হওয়ার পরে পাতাটা বাইরের থেকে কিরকম দেখায়। এবার 3 নম্বরটা দিয়ে দিলাম, আবার ঢাকা দিয়ে দেব, আবার এটা স্টিম হতে দেব। এই দেখুন ফুলে উঠেছে। এবার এটাও নামিয়ে নেব। নামিয়ে নিলেই তৈরি স্টিম পনির পাতুরি। আপনাদের রেসিপিটা কিরকম লাগলো কমেন্টসে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক করবেন। আর আপনাদেরকে একটা সুতো কেটে খুলে দেখাই পনির পাতুরিটা ভেতরে কিরকম দেখতে হয়েছে। আমি এই পনির পাতুরিটা স্টিমে করেছি, আপনারা এটা ফ্রাই প্যানে অথবা কড়াই তেল দিয়েও এই পনির পাতুরিটা করতে পারেন। একদম সেম টেস্ট হবে, কোথাও কোনো পার্থক্য হবে না। আমি করলাম একটু স্টিম দিয়ে, তাই এটার নাম দিলাম স্টিম পনির পাতুরি। আপনারা এটা ফ্রাই প্যানে তেল দিয়েও করতে পারেন।
এবার একটু আপনাদেরকে কেটে দেখাই যে মশলাটা কীরকম পনিরের গায়ে লেগে আছে। দেখুন, একটুও কিন্তু খসে পড়ছে না। দেখুন কত সুন্দর মশলাটা কুক হয়েছে। এবার আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খান, এটি ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।